নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? দীপালির পরিবারের সবাইকে স্বাগতম। দেখো আজকে বৃহস্পতিবার, আমার পুজো টুজো সব হয়ে গেছে। আজকে 9টার মধ্যে পুজো টুজো সব করে নিয়েছি। দেখো পুজো হয়ে গেছে। এই জবা ফুলগুলো দেখছো, এগুলো সব আমার গাছের জবা ফুল। দেখো এবার রান্নাটাও আজকে তাড়াতাড়ি করে নিয়েছি, কেননা যেহেতু আমার আজকে মেয়ের জন্মদিন আছে, তাই ঘরের মধ্যেই যা হোক করে একটু করেছি, বেশি কিছু করিনি। দেখো এই যে এটা পায়েস করেছি, পাঁচ রকম ভাজা টাজা এইসব করেছি। এই যে দেখো ভাজা আছে, মাছের ঝোল টোল আছে, ডালও করেছি, টক ডাল। এই যে যেহেতু মাংস করতে নেই জন্মদিনে, ওই জন্য আমি মাংস করিনি। হ্যাঁ, মেয়ে চান করতে গেছে, ছেলে ওই যে এখনও চান করেনি। এবার ছেলেকে চান করাবো, মেয়ে চান করে আসুক, এসে তারপর যখন আবার খেতে দেবো তারপর তোমাদের সামনে আবার আসছি।